জাপানে নাকি বাস ট্রেন এক সেকেন্ডও লেট করে না, কথাটা কি ঠিক? বলবো, তবে তার আগে একটা ছোট গল্প বলি। ব্রিটিশরা যখন আমাদের দেশে রেল চালু করেছিল, তখন থেকেই নাকি ট্রেনের একটা নিজস্ব নিয়ম চলে আসছে, সময় মতো না আসা। বারোটার ট্রেন কখনো আসে সাড়ে বারোটায়, কখনো একটায়। একদিন আবার বারোটার ট্রেন সাড়ে এগারোটায় এসে গেল। মানুষ অবাক, ভাবল আজ তো ট্রেন আগে ভাগে এসেছে। পাশের ভদ্রলোক হেসে বলল, না ভাই, আগে ভাগে না, এইটা গতকালের ট্রেন। এই গল্প শুনলে বোঝা যায় সময় কোথায় আর আমরা কোথায়। আমরা যেখানে সময়ের পেছনে, জাপান সেখানে সময়ের সঙ্গে দৌড়ায়। এখানে বাস লেট হয় মাঝে মাঝে, কিন্তু ট্রেন লেট করলেও এক দু মিনিটের বেশি না। আর বুলেট ট্রেন, যতবার উঠেছি দেখেছি ছাড়ার সময় আর পৌঁছানোর সময়ের পার্থক্য হাতে গোনা কয়েক সেকেন্ড। তাহলে প্রশ্ন আসে, কেন ওরা এত সময় মতো চলতে পারে আর আমরা কেন পারি না? উত্তরটা একটাই, পরিকল্পনা আর সিস্টেম। এই সিস্টেম শুধু ট্রেনের ভেতর না, পুরো দেশের প্রতিটা স্তরে ছড়িয়ে আছে। জাপানে ট্রেন সময় মতো ছাড়ে শুধু তার ইঞ্জিন ভালো বলে না, বরং পুরো পরিবহন নেটওয়ার্কই চলে একতালে, এক সুরে। ভোর পাঁচটার আগেই ট্রেন চলা শুরু করে। রাস্তায় ধীরে ধীরে নামতে থাকে গাড়ি, বাস, ভ্যান, পিকআপ, সব চলে নিজ নিজ ছন্দে। কিন্তু আশ্চর্যের বিষয়, এত মানুষ, এত গাড়ি, তবুও কোথাও কোনো লম্বা জ্যাম নেই। আর বাংলাদেশে সকাল আটটা মানেই হর্নের আওয়াজ, ধোঁয়া, ধুলাবালি। এক জায়গা থেকে আরেক জায়গার নাম নিলেই দুই ঘন্টা। বাংলাদেশের শহরগুলোর চেয়ে জাপানের শহরে গাড়ি আর মানুষ দুটোই বেশি, তবুও কেউ লেট হয় না, কারণ প্রতিটা রাস্তা, সিগন্যাল, এমনকি আবহাওয়াও আগে থেকেই বিশ্লেষণ করা হয়। এখানকার সিগন্যাল চলে সেন্সরে, যেখানে গাড়ি বেশি সেখানে সবুজ আলো বেশি সময় জ্বলে। আর সবচেয়ে বড় কথা, মানুষ নিয়ম মানে। তাছাড়া জাপানে যানবাহন চলে বহু লেয়ারে, নিচে ট্রেন, উপরে বাস, আরও উপরে এক্সপ্রেসওয়ে। একই রুটে একসাথে তিন চার ধরনের পরিবহন চলে, তাই জ্যাম নাই বললেও ভুল হবে না।
বাংলাদেশে সব এক রাস্তায়, ট্রাক, রিক্সা, প্রাইভেট কার সব একসাথে। সিগন্যাল মানা তো দূরের কথা, ট্রাফিক পুলিশ দড়ি টেনেও মানুষকে থামাতে পারে না। জাপানে মানুষ নিয়ম মানতে ভালোবাসে। হর্ন বাজায় না, সিগন্যাল ভাঙে না। রাস্তায় ভুল পার্কিং করলেই ক্যামেরায় ধরা পড়ে, জরিমানা হয়। তবে পার্থক্য শুধু নিয়মে না, নেতৃত্বেও। এখানে রাস্তা বানানোর টাকা দিয়ে সত্যিই রাস্তা বানানো হয়। সরকার অর্থ দেয়, প্রকৌশলীরা কাজ করে দায়িত্ব নিয়ে। বাংলাদেশে পরিকল্পনা শুরুই হয় এই প্রশ্ন দিয়ে, টেন্ডার পাবে কে, কমিশন কত? ফলাফল, কাজ শেষ হয় না, আর হলেও কয়েকদিনের মধ্যে রাস্তা যায় ভেঙে। জাপানে সব পরিবহন সিস্টেম একে অপরের সঙ্গে যুক্ত। স্টেশন থেকে বের হলে পাশে বাস স্টপ বা ট্যাক্সি স্ট্যান্ড। এই সমন্বিত পরিকল্পনাকেই বলে ইন্টারমডাল ট্রান্সপোর্ট সিস্টেম। এটাই জাপানের সৌন্দর্য। প্রতিদিন লাখ লাখ গাড়ি চলে, তবুও কেউ বলে না, ভাই আমি তো জ্যামে, আসতে আধা ঘন্টা লেট হবে। দেশ বদলাতে হলে আগে বদলাতে হবে চিন্তাধারা। আমরাও পারব, যদি থাকে পরিকল্পনা, সততা আর দায়িত্ববোধ। যেদিন এগুলো সত্যিই অর্জন করব, সেদিন আমরা শুধু সময়মতো গন্তব্যেই পৌঁছাব না, পৌঁছাব নিজের স্বপ্নের ঠিকানাতেও।